দর্শক দেখতে পাচ্ছেন একটা মাঝারি সাইজের ষাঁড় গরু। গ্রামের যারা কোরবানি দেয় তারা কিন্তু মাঝারি সাইজের গরু কোরবানি দেয়, এই জন্য কিন্তু আজকে মাঝারি সাইজের গরু আমদানি বেশি। আপনাদের এই মাঝারি সাইজের গরুর দরদাম জানিয়ে দিব, চাওয়া দাম কত এবং বেচা বিক্রি কত করবেন। ভাই জানেন চাওয়া কত জানি? আশি আশি হাজার টাকা চাওয়া দাম। এই যে উনি কিন্তু দেখছেন, উনি কত দরদাম দেয় আপনাদের জানাবো আমরা। এই যে দর কষাকষি কিন্তু চলছে। ছোট গরুর কিন্তু ক্রেতা বেশি। এটা চাও ভাই কত বলছেন ভাইজান?
আমি ভাই কইছিলাম দুই কম সত্তর।
দুই কম সত্তর কিন্তু অলরেডি বলে ফেলছে। আহ দাম দর কত জানি ভাই? কত পঁচাত্তর না জানি কত জানি? পঁচাত্তর চাওয়া, মোটামুটি প্রায় কাছাকাছি হয়ে গেছে, হয়ে যাবো ইনশাল্লাহ। এই যে এদিকে অনেকজনে কিন্তু ক্রেতারা ঘোরাফেরা করছেন, আহ অনেক গরুগুলা কিন্তু দরদাম দিচ্ছেন, আপনাদের আমরা জানাবো। এইদিকে কিন্তু আরেকটা কষাকষি হয়েছে, এই যে এইদিকে আরেকটা দর কষাকষি চলছে, এটাও আপনাদের আমরা জানিয়ে দেবো। এই ষাঁড় গরুটা কিন্তু কষাকষি চলছে। এই যে আরেকটা কিন্তু দেখাশোনা চলছে এইদিকে,
হাদিসে আছে কি চাচা, গরুর দাঁত নড়লেই এরকম কি চাচা কোনো হাদিস আছে? হ্যাঁ না, দুই বছর হলে এবং কি গরুর চেহারা ই দেখে যদি ওইরকম উপযুক্ত মনে হয় তাইলে ঠিক আছে।
দুই বছর হলেই হওয়া যায় আর কি।
কিন্তু আসলে চাচা আপনি যে কথাটা বলছেন যে দাঁত নড়লে হাদিস আছে, এরকম আসলে কোনো ই শুনি নাই আজ পর্যন্ত। না, দুই বছর ঠিক আছে, দুই বছর এবং কি আড়াই বছর না, দুই বছরই এবং কি আর কি গরুর স্বাস্থ্য ওইরকম ইয়ে যদি হয় দুই বছর ছাড়াও হবো। ভাই দাম বলছেন বলছেন
আমাদের ই আছে তো, গ্রুপ আছে, গ্রুপ নেই আগে।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
এবং কি ওনার চাওয়া দামও ঠিক আছে, একশো পাঁচ কিন্তু বলছে।
দেম না
এই যে সরাসরি কিন্তু লাইভে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
পঁচানব্বই।
পঁচানব্বই বেশি কথা আছে মুরব্বী, আর বেশি কথা আছে, নয় কইছে, নয় কইছে,
পাস করে দিছি না, বেশি হয়ে জানি
চাচা বেশি বলছে, আরো না আরো বেশি বলা আছে।
হ্যাঁ নয় কইছে, নয় কইছে, হ্যাঁ।
গরু কিনবার জন্য আসছেন?
জি জি।
এ তুমি কিসের জন্য আসছো বাবু? গরু কিনবার আসছো? পছন্দ হয় নাই তোমার? হ্যাঁ, উনি শরম পাইতাছে, এখনো হয় নাই?
না না, এখনো পছন্দ হয় নাই, কিনবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হয়ে যাবো ইনশাল্লাহ, দেখাশোনা ভালো করে করেন, হয়ে যাবো। এই যে অনেকজনে কিন্তু গরু ধরে আছে, অনেক পোস্ট করছে একবার করে পোস্ট
হুম,
এই তুমি কোথা থেকে আসছো?
আরেকবার আগের মতো আরেকবার করো।
কই থেকে আসছো? কই ডুবারচর? এটা কোন দিকে, কোন দিকে ডুবারচর?
ডুবারচর থেকে।
আপনাদের সাথে আসছে?
শেরপুর, হ্যাঁ শেরপুর সদরে গরু একটা হয়েছে, আমরা আরেকটা গরু কিনবো।
হ্যাঁ, গরু কি ম্যানেজ হয়েছে? একটা নিছেন না?
হ্যাঁ,
দুইটা নেবেন। একটা ওটা কত দিয়ে নিছেন?
একটা নিচে ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
হ্যাঁ, ছিয়াশি হাজার, মানে মাঝারি সাইজের গরুগুলো নেবেন।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ আরেকটা হইলো এক লাখের উপরে নেবো আর কি।
জি, একটা লাখের উপরে দেখাশোনা করেন, গরু আছে এখানে অনেকগুলো গরু আছে।
হ্যাঁ, গরু আছে, গরু দেখছি দুইটা, এর মধ্যে দামাদামি হইতে যদি পছন্দ দেয় আর কি।
জি, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওরা দাম একটু আজকে চড়া অন্য অন্য দিনের চাইতে, যদি দামটা একটু হ্যাঁ দামটা যদি একটু
জি, আজকে আসলে একটু দাম বেশি
আসলে বাজারে হয়েছে গরু কম আজকে, বুঝছেন?
ই হইতো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা কি জানেন, আমদানি কম হয়েছে এই জন্য আর কি এরকম অবস্থা।
আচ্ছা, এমনিতে ঈদের আগে লাস্ট বাজার, এখন আমাদেরও গরু কিনতে হবে শেষ সময়।
হুম হুম হুম
এখন ধরেন গরু কিনতে গেলে দামটা একটু চড়া, এই জন্য একটু ক্রেতাদের অসুবিধা হইতেছে, বা বিক্রেতার লাভ হইলেও।
তুমি গরু দেখার জন্য আসছো বাবু? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো না? কোন মাদ্রাসায়? জি, হ্যাঁ, খুব সুন্দর।
তালিম আল মিলাদ মাদ্রাসা।
আহ কি মানে হেফজখানা না?
আমার ছেলে, হ্যাঁ হাফিজ কেনা, কোরআনের হাফিজ
খুব সুন্দর। কোরআন কয় পারা হয়েছে?
কত কতবার মুখস্থ হয়েছে?
প্রথম পায়ে তিরিশ পারা পড়তেছে।
ঠিক আছে, তোমার জন্য দোয়া রইলো, তুমি ভালো মাওলানা হয়ে যাবে ইনশাল্লাহ।
তিরিশ পারা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এদিকে আরেকটু কথা চলছে। এই যে মাঝারি সাইজের গরু কিন্তু বেশি বেচা বিক্রি চলছে।
দাঁত দুটো দেখে নিবা
একবারে কিন্তু খাঁটি দেশি, একবারে গ্রামের খাঁটি দেশি, একবারে কিন্তু খাঁটি দেশি।
একবার অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। হ্যাঁ দেখ।